রাতের বেলায় রাত 12টা 1টার দিকে স্ত্রী মোবাইলে কো কো করে মেসেজের সাউন্ড বেজে উঠছে। কথা কি বলছেন? ঘুমের তালে সন্দেহর চোখ দিয়ে দেখছে স্ত্রীর মোবাইলে লেখা উঠেছে বিউটিফুল। এইবার স্ত্রী ডাকতেছে, এই সকিনা ওঠ ওঠ, বিয়ের আগে সোনা ময়না জাদু কলিজা পরান, আমি ছাড়া তো রাতের ঘুম আসে না, আর এত রাতে তোর মোবাইলে এসএমএস আসে বিউটিফুল, তাড়াতাড়ি করে দেখ কে পাঠাইছে। এইবার স্ত্রী চোখ ঘুষতে ঘুষতে তাকায় দেখে, ওরে স্বামী, মোবাইলে চার্জ ছিল না, উঠেছে ব্যাটারি ফুল, আর তুমি দেখো বিউটিফুল। সন্দেহ একটা কঠিন রোগ, কথা কন ঠিক কিনা? এই সমাজে সন্দেহ আছে না নাই? এই জন্য মনে রাখবা যুবক, বিয়ের আগে কোনো ধরনের অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? তুমি কি মনে করো রাত 2টা 1টার দিকে কার জানালায় গিয়ে কি গল্প করেছো আল্লাহর ফেরেশতারা দেখে নাই, লেখেনি? কি মনে করেন আপনি? অনেক চাচা বলতেছে যাক ভাতিজা যুবকদের ওয়াজ করতেছে, আমাদের ওয়াজ নাই। চাচা, আপনারা যখন 22 বছর 25 বছর বয়স ছিল, ওই যে যমুনা নদীর সৈয়ালা নৌকা চড়ে ওই যে চরের ভিতরে কারে নিয়ে ঘুরছেন, ওই দিনের রেকর্ডও ফেরেশতাদের কাছে আছে। কি বলেন নাই? এই জন্য বাজান, জীবনে যা যা করেছেন সব, এখন তো এই মোবাইল আমাদের জীবনের অর্ধেক সময় নষ্ট করলো। এই মোবাইল আমাদের জীবনের মূল্যবান সময়গুলোকে নষ্ট করে ফেলতেছে। অপচয় সময়, ইউটিউব, ইন্টারনেট, ফেসবুক ঘাটাঘাটি করে জীবনের অর্ধেকটা সময় চলে যাচ্ছে। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন, কথা বলেন। এই মোবাইল যুব সমাজকে ধ্বংস করে দিল। অনলাইনে জুয়া, ফ্রি ফায়ার, পাবজি বাবজি, চাচাজি ভাতিজি গেমস খেলতে খেলতে যুবক মেন্টাল হয়ে গেছে। কথা বলেন ভাই, জুয়া, অনলাইনে জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছে, বউ পর্যন্ত বন্ধ করে। এরকম ঘটনা ঘটতেছে না? আহা, এগুলো দেখি আমরা আফসোস করি। এক মহিলা দেখলাম নাক মুখ থেতলা করে ফেলে, স্বামী পিটাইয়া জুয়া খেলে স্বামী, পরে বন্ধুদের কাছে বউ বন্ধক রাখছে। সে মেয়ে আবার বলতেছে ওই যাক আমি আর কথাগুলো না বলি। তাহলে সমাজ গেছে কোন জায়গায়? কথা বলেন ঠিক কি না? এই অনলাইনে জুয়া, আহা, এই মোবাইল এমন একটা যন্ত্র আমাদের জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য সব সময় কাজ করতেছে। কথা বলেন ঠিক কি না? আমরা যেন গুনাহ থেকে বাঁচাইতে পারি এই মোবাইল বাজান। এই জন্য রাগ করতেছেন আপনারা? আমি কি বলবো এক লাইন, বিরক্ত হবেন না? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার আইখা নাকি পলাইয়া গেছে। সে যে স্বামী সংসার আইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চা নেওয়া, পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক। কেমনে পারলাম মা? ও বোন, তুমি কেমনে পারো স্বামী রাইখা আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারো? এ কথা কন না কেন? বাংলাদেশে অবশ্য পরকীয়া প্রেম নাই, এটা ভারতের কথা হচ্ছে। এই পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার, মাঝে মাঝে দেখেন না পরকীয়ার কারণে গলা দড়ি দিয়ে মারা যাচ্ছে। পরকীয়ার কারণে পরকীয়া দেখে ফেলায় কি করতেছে, সন্তানকে জবাই পর্যন্ত করতেছে। এই ঘটনাগুলো ঘটতেছে না? হাজারো পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে এই পরকীয়ার অভিশাপে। শুধু কি নারীদের দোষ, পুরুষের দোষ নাই? এ যুবক, তোমাকেই বলছি, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনা নেবা? অনেকে বলতেছেন আপনার মানে ভালোবাসা শেয়ার করবেন। আপনার মায়ের সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মেনে নেবেন? আপনার বোনের সামনে? তাহলে আপনার স্ত্রীর সাথে পরকীয়া প্রেম করলে মানবেন না, আপনার মা বোনের সাথে পরকীয়া প্রেম করলে মানবেন না। যেই নারীর সাথে আপনি পরকীয়া প্রেম করেন ওই নারীও কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে। এ যুবক, একটা মেয়ের স্বামী আছে, তারপরেও সেই নারীর দিকে কেমনে তোমার নজর গেল? তোমার রুচিতে সমস্যা, তুমি নির্লজ্জ, তুমি বেহায়া, তুমি অসভ্য মানুষ, তুমি অভদ্র, তুমি নোংরা, তোর মন মানসিকতা নিচু, তুই মানুষটাই পেঁচু। কথা কন কেমনে পারো? আল্লাহ তোমাদের হেদায়েত দান করুক। কত নারী আছে সুন্দরী, গরিব, বিয়ে হয় না টাকার অভাবে, জানা বিয়ে কর, আল্লাহ খুশি হবে। হ্যাঁ, অন্যের বইয়ের দিকে নজর দিস কেন? এ কথা কয় না কেন? কত মেয়ে আছে স্বামী পরিত্যক্তা, হ্যাঁ বিধবা, দুই তিনটা বাচ্চার মা, যা বিয়ে কর, আল্লাহ খুশি হবে, যা বিয়ে কর। তা করবি না, ও পরকীয়া করবে। ভাবি আছে না নাই?
মাঝে মাঝে আসবেন, কথা কন। আপনার যে কাপড় পরেন সেটাতে সুন্দর লাগে, কি প্রশংসা অন্য নারীর। আর নিজের বউ দেখলে কয়ে সামনে থেকে সরবি, মেজাজ গরম হয়। কিন্তু একই জিনিস প্রতিদিন দেখতে ভাল লাগে না, আছে না নাই? কি চরিত্র আমাদের, আল্লাহ হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন। বিরক্ত হয়েছেন? রাগ করবেন না তো? তাহলে এই সমাজে এগুলো ঘটতেছে কিনা? তাহলে যুবক শপথ গ্রহণ করো, কখনো অবৈধ প্রেম ভালোবাসা, পরকীয়া প্রেম, হিংসা, গুনাহ থেকে বেঁচে থাকবো কার ভয়ে? কার ভয়ে? ও দেশে টিকটক আসিয়া, টিকটক বোঝেন না? মহিলারা টিকটক করে, ছেলেরাও করে, এমনকি পিচ্চি বাচ্চা 2 দিনের ছেলে ও টিকটক করে, আছে না ভাই? মহিলারা টিকটক করতে করতে এতটা বেয়া হয়ে গেছে, নুডলস রান্না করে তারও টিকটক। হ্যালো বন্ধুরা, দেখেন কিভাবে নুডলস রান্না করবেন। এই যে একটু তেল দিবেন, এরপরে তেজপাতা, তারপরে আমার গালো কাটা থাপ্পড়। না নাই? মানে এমন সমাজে আমরা আছি ভাই, পেশাব করতেছে একটা ছোট বাচ্চা, তারও টিকটক। কথা কন, আছে না এরকম? মানে টিকটক করতে করতে গোসল করতেছে তার টিকটক, পানিতে পড়ে যাচ্ছে তার টিকটক, বাস থেকে লাফ দিলে টিকটক, মোটর সাইকেল নিয়ে ট্রাকের তলে পড়ে মগজ আউলে যাচ্ছে তাও টিকটক। মানুষ ট্রেনে কাটে মারা যাচ্ছে আর লাইভ ভিডিও করে। দেখেন কিভাবে মানুষটা মারা যাচ্ছে। এই তো ট্রেন আসতেছে বন্ধুরা, যাই ভিডিও করতেছে এই শয়তানক আগে ধরে টেনে নিচে ফেলে দেওয়া লাগবে। মানুষ বিপদে পড়ে দুর্ঘটনায় মারা যায়, ওই জায়গায় যা লাইভ দেয়, আগে হাসপাতালে নিয়ে যায়। হ্যাঁ, মানুষ বিপদে পড়ে দুর্ঘটনায় মারা যায় আর আমরা তামাশা দেখি। বাড়িতে আগুন লাগছে, মোবাইলে লাইভ শুরু। বন্ধুরা দেখেন অমুক জায়গায় একটা আগুন লাগতেছে, এই আগুন কিভাবে নির্বাণ যায়? ফায়ার সার্ভিসকে কল দিয়েছেন, 99-এ ফোন দেন। এই বেটা তোর লাইভ বন্ধ করে তুই আগে ফোন দে। এই হলো সমাজের অবস্থা। সমাজে অন্যায় অপরাধ হয়, মানুষের দুঃখ দুর্দশা দেখেও আমরা হাসি তামাশা করি, ভিডিও করি। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে টিকটকের নেশা যুব সমাজকে নষ্ট করছে, কথা কন। হুজুরের বউ পর্যন্ত টিকটক আইডি খুলে লেগেছে, হুজুরের রাজরানী। ফেসবুকে একটা পোস্ট করার আগে বলতে হবে কার কাছে, জোরে বলেন না ভাই। আচ্ছা, আপনাকে বিরক্ত হচ্ছেন, কষ্ট হচ্ছে না? দোয়া করে দেই, কষ্ট হবে আর কয়েকটা মিনিট যদি চলে কষ্ট হবে বাজান, টাকা দেওয়া লাগতেছে না তো। আমার রোস্তম ভাই কলিজাওয়ালা মানুষ, আল্লাহ যেন ধন সম্পদ আরো বাড়ায় দেন, জোরে বলেন আমিন।
আল্লাহ যেন ঘরে নেককার সন্তানদের ভরপুর করে দেন, জোরে বলেন আমিন। হ্যাঁ, এদিক শোনেন বাজান গো আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, নবী ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহ আমার ইজ্জতকে বাঁচানোর জন্য সামনে দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে তাওয়াক্কুল করলেন, আল্লাহর উপরে ভরসা করে যখন নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য দৌড় মেরেছেন বাজান, আল্লাহর কুদরত থেকে প্রত্যেকটা দরজার তালা খুলে গেছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে নিজের ইজ্জত বাঁচানোর জন্য দৌড় মারছে। বলেন তো ডিজিটাল যুবক হলে কি দৌড় মারতো? হ্যাঁ, আমাদের যে চরিত্র খারাপ হয়ে গেছে, বাসে ধর্ষণ, সিএনজিতে ধর্ষণ, কথা কর না কেমন, মাঝে মাঝে শোনেন না এগুলো? এগুলো কি আফ্রিকার ঘটনা? হ্যাঁ, এই দেশে ওরা মানুষ না, ওরা হলো মানব রূপী জানোয়ার, ওরা কুকুরের চাইতেও নিকৃষ্ট। কথা বলেন। 5 বছরের শিশু থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধ পর্যন্ত কারো নিরাপত্তা নাই। আহা, একটা ছোট্ট বাচ্চার মতো পশুর উপর ঝাঁপিয়ে পড়ে, পশুর মতো। এরা মানুষ না, এরা জানোয়ার। কথা বলেন না কেন? এদেশে যদি শরিয়ার আইন থাকতো, আল্লাহর আইন থাকতো, আর একজন ধর্ষণকারীর শাস্তি যদি আল্লাহর কোরআন মোতাবেক বিচার করা হতো, ধর্ষণ করা তো দূরের কথা, স্বপ্ন দোষ বন্ধ হয়ে যেত। আল্লাহর আইন ছাড়া এগুলো বন্ধ হবে না, আল্লাহর আইন চালু করতে হবে। কথা বলেন না কেন? কার আইন? নারীর নিরাপত্তা নিশ্চিত করতে হলে আল্লাহর আইন লাগবে। আর উল্টো ওরা নারীকে ভয় দেখায়, ইসলাম ক্ষমতা আসলে ঘর থেকে বের হতে দেবে না। অবশ্যই নারীরা ঘর থেকে বের হবে, কথা বলে ঠিক না? মুসলিম নারী, আপনার স্ত্রী বোরকা পরে পর্দা পরে বের হবে, সমস্যা আছে? আর অমুসলিম নারী সে তার স্বাধীন মোতাবেক পোশাক করবে, কোনো বাধা দেওয়া হবে? কথাকে বোঝাইতে পারলাম? মুসলিম মেয়েরা বোরকা পরবে, পর্দা করবে। স্বামী হিসাবে আপনার দায়িত্ব আপনার স্ত্রীকে পর্দায় রাখা, বাবা হিসেবে আপনার দায়িত্ব আপনার মেয়েকে পর্দায় রাখার। কথা বলে ঠিক কিনা? একটু সামনে যায়, 2-4 মিনিট বলতেছি, রাগ করতেছেন আপনারা? বিরক্ত হবেন আমার ভাইয়েরা। এইবার ইউসুফ আলাইহিস সালাম দৌড় মারলেন, আল্লাহর কুদরত থেকে প্রত্যেকটা দরজার তালা খুলে গেল। বাজান শেষ দরজায় গেলেন যখন, জোলেখা পেছন থেকে মারছে থাবা, ইউসুফ আলাইহিস সালামের জামা ছিঁড়ে গেছে। নবী দেখে বলে, জামা ছিঁড়ে যাই যাক, ইজ্জত দেওয়া যাবে না। এইবার শেষ দরজায় যা দেখা আছে, কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। জোলেখার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। আজিজ মিসরকে দেখা মাত্র জোলেখা একা কান্নার অভিনয় শুরু করে দিতে, স্বামী আমার সর্বনাশ হয়ে যেত, আর একটু দেরি হয়ে গেলে। কি হয়েছে? কয়, ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পাই আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে।
আপনি না আসলে আমার সর্বনাশ হয়ে যেত। আর মনে মনে বলে, মরার স্বামী আসার সময় পাইলি না। কথা কন না কেন? এইবার জুলেখা মিথ্যা অপবাদ দিয়া, মিথ্যা তহমত দিয়ে নেকা কান্না শুরু করে দিল। আমার কোনো দোষ নাই, সব দোষ ইউসুফের। নেকা কান্নার অভিনয় করলো। মাঝে মাঝে দেখতেন না আমাদের দেশেও কিছু কিছু মহিলা বলে, কথা বলার আগে কান্দে দিয়ে বলে আমার কেউ নাই, কেউ নেতে বাঁচে আছো কেমনে? কথা কন ঠিক কি না? কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দেয়, কান্দেই মামলা জিততে চায়। যেই মহিলা যত বেশি কাঁদবে বুঝবেন ওর ভিতরে তত বেশি ভেজাল আছে। কথা বলার আগে কান্নাকাটি কেন করা লাগবে? যার বউ বেশি কাঁদে ধমক দেবেন, এ চুপ। কথা বলার আগে কাঁদলে ধমক দেবেন, চুপ, তোর কি হয়েছে ঘটনা কি খুইলে বল। তোর কথা শুনে যদি মনে হয় কাঁদা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হবে। কথা বোঝেন নাই? কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দেয়, চোখে মনে হয় মোটর বসায় রাখছে, টিপ দেওয়া হয় না। কথা কন ঠিক কিনা? আছে না নাই? ভাইরা আমার দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এ যুবক, মহিলাদেরকে চেনা বড় কঠিন। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। কথা বলেন না কেন? অধিকাংশ নারী এখন সমাজে প্রতারণার ফাঁদ পেতে বসে আছে। এ কথা কন না কেন? যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে। কথা বলেন, এরকম অবস্থা ঢাকা শহরে এখনো ঘটেনি। ঢাকা শহরের নারীরা সব আল্লাহর ওলি, জান্নাত থেকে পালিয়ে আসছে। আমি এগুলো অন্য জেলার কথা বলতেছি, রাগ করতেছেন আপনারা? এই জন্য যুবক মনে রাখবা, পরিষ্কার ভাবে তোমাদের বলে যায়, ইউসুফ আলাইহিস সালামের মতো হওয়া লাগবে, ইউসুফ আলাইহিস সালামের মতো হওয়া লাগবে। যৌবন কাল আসবে, অবশ্যই একটা বউ তুমি পাইবা, একা একা মাতবাড়ি করা যাবে না। কিছু কিছু যুবক 20 বছর বয়স হয়নি, বাড়ির যা বলে, আব্বা উত্তর পাড়া লাখিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক সাপুন, না হলে দুই সাপুন। বাপ মা রাজি হয় না, পালিয়ে বিয়ে করে। মনে রাখবেন, যারা মা বাবার মনে কষ্ট দিয়া অবাধ্য হয়ে পালিয়ে বিয়ে করে, এরা জীবনে কখনো সুখী হতে পারবে না। পিতা মাতার অবাধ্য হয়ে বিবাহ করা, এই সন্তানেরা কখনো ভালো থাকতে পারবে না। এ কথা কন না কেন? খরচ কম। পিতামাতার মনে কষ্ট দিয়ে বিবাহ করবেন না। পিতামাতার দোয়া আছে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে যেখানে কল্যাণ আছে। একা একা মাতবাড়ি করে বিয়ে করবি, জীবনটা শেষ হয়ে যাবে, জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, মনের দুঃখ কাউরে বলতে পারবি না। কত ছেলে ভালোবাসে বিয়ে করে, 3 মাস পরে জানলা ভাঙ্গে ভালোবাসা পালিয়ে যায়। পালিয়ে নিয়ে এসে বিয়ে করে গার্মেন্টসে চাকরি করে। কথা বলেন, 3 মাস পরে একে অপরকে সন্দেহ করতে করতে ভাতও খাওয়া হয় না, না খেয়ে ঘুম আসে।